আরেকজন প্রশ্ন করেছিলেন পুরুষরা কি আঙ্গুলে আংটি পড়তে পারবে আসলে জুয়েলারি এগুলো নারীদের জন্য পুরুষদের জন্য নয় তবে হ্যাঁ পুরুষদের চাইলে আংটি পড়তে পারবে কোন হাতে পড়বে তারা ডান হাতে পড়বে বিষ্ণু ইসলাম ডান হাতে আংটি পরেছেন কেন ইয়ালবাস হতাম মিন ইসলাম রুপার আংটি পড়তেন আংটি রাসু সাহা পড়তেন ফিয়ামিনিহি ওনা ডান হাতে পড়তেন আর ওয়াকান ফাসুহু মিনাল হাবাসা আর রূপার আংটির মধ্যে তিনি হাবাসা মানে বর্তমান ইথিওপিয়ার থেকে আনা একটা পাথর তিনি বসিয়েছিলেন রূপার আংটি পড়তেন ডান হাতে সামাইলে তিরমিজিতে এগুলো এসেছে আর পাথরটা ছিল হাবাসি পাথর তো সেই পাথরের মধ্যে আবার বিষ্ণু ইসাহ ইসলাম মোহাম্মদ রসুল্লাহ লিখিয়েছিলেন সবসময় আংটি পড়তেন না বিষ্ণু ইসাহ মাঝে মাঝে পড়তেন তবে আমরা অনেকে নিয়ত করে অনেক পাথর বসাই সোলাইমানি পাথর আকিক পাথর সাফায়ের পাথর এটা সেটা না কোনো নিয়ত করে পাথর বসানো যাবে না এগুলো ইসলামের মধ্যে নেই এগুলো বেদাত এগুলো আস্তে আস্তে শির্কের দিকে নিয়ে যাবে কারণ পাথর কিছু করতে পারে না ছবি তোলা হারাম কিনা আমরা বলবো ইনশাল্লাহ মুরসা করেছেন আমরা বলবো মুর্শিদ সাহেব তো পাথর আপনার কিছু করতে পারে না করতে পারে হচ্ছে আল্লাহ ইদা সআলতা ফাসআলিল্লাহ বিপদে পড়লে চাবে তো আল্লাহর কাছে যাও ইদাস্তাআনতা ফাস্তাইন বিল্লাহ সাহায্য চাইবে তো আল্লাহর কাছে সাহায্য চাও তো কোন নিয়তে পাথর বর্ষানো যাবে না ইসলাম মাঝে মাঝে এটা পড়তেন শপথ না কেন পড়তেন সাহাবারা এসে বললে বললেন আল্লাহ আপনি যে ওনারব بادشاہদের কাছে ইসলামের চিঠি পাঠাবেন রাসূল ইসলাম চিঠি পাঠাতেন দাওয়াত দিতেন ইসলামের সুশীতল বাণী গ্রহণ করার দাওয়াত দিতেন তো সাহাবারা বলল যে অনারব বাদশারা ওই চিঠি গ্রহণ করে না যেই চিঠির নিচে চিঠি সিগনেচার না দেয় কিংবা সিল না দেয় তো বিষ্ণুবিদ সিগনেচার দিতে জানতেন না কারণ বিষ্ণুবিদ ছিলেন নবী আল উম্মি নিরক্ষর নবী বিষ্ণুনবীর কোনো অক্ষর জ্ঞান ছিল না আলিফ বা তা তা কোনটারে জিম বলে কোনটারে হা বলে উনি বুঝতেন না কোনটাকে ওয়াহেদ ইসনাইন সালাসা এক দুই তিন কিভাবে লেখে লেখা থাকলে ওটা পড়তেও যান নিরক্ষর ছিলেন অনেকে আবার ভুল বুঝতে পারেন বিষ্ণুনবী নিরক্ষর ছিলেন কিন্তু বিষ্ণুনবী

কোরআনের কথা বলে এগুলো আসলে আল্লাহর পাঠানো নয় সে নিজে লিখেছে নিজে বানিয়েছে এজন্য আল্লাহ লেখা পড়াই শিখান নাই ওনাকে অক্ষর জ্ঞান শিখান নাই এবং কোন কবিতাও বিশ্বনবী পড়তে পারতেন না জানতেন না ওমা আল্লাহ না হুসে আর আমি আপনাকে কবিতা শিখাইনি আর কবিতা শিখা শোভনীয় নয় আপনার জন্য যদি বিষ্ণুবী কাব্য প্রতিভা যদি ওনার মধ্যে থাকতো তাহলে সবাই বলতো যে এই কোরআনের কথা ওদ্দ হা ওদা সাজা মা ওদ্দা আকার অব্বা কলা এই যে মিলানো কথাগুলো এগুলো এই জন্য এই জন্য আল্লাহ তালা বিষ্ণু ইসলামকে অক্ষর জ্ঞান শিখাননি। তিনি বিষ্ণু ইসলামকে আল্লাহ তালা নিরক্ষর রেখেছেন তাই বলে তিনি মূর্খ নন তিনি জ্ঞানী ছিলেন বিষ্ণী বলেছেন ফা রব্বিফা আহসানি আল্লাহ আমাকে আদব শিখিয়েছেন জ্ঞান শিখিয়েছেন ফলে আমার আদব আমার জ্ঞান হয়েছে শ্রেষ্ঠতম আদব আর শ্রেষ্ঠতম জ্ঞান